সম্মানিত দর্শক, আজকে যে বাড়িটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই বাড়িটি ঢাকার খুব কাছে, সচিবালয় থেকে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগবে এখানে আসতে। তুষারধারা সাদ্দাম মার্কেট, তুষারধারা হাউজিংয়ের ভিতরে বাড়িটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হাতের বামে যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো নিয়েই আজকে আমরা কথা বলবো। সামনে ৫টি দোকান রয়েছে, পিছনে বাড়ি রয়েছে এবং সম্পূর্ণ বাড়িটি ভাড়াটিয়া রয়েছে এবং বাড়িটির দুই দিকে সড়ক রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। আজকের বাড়িটি যারা বহুতলা বিল্ডিং করবেন, আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে এবং এই সড়কটি ৩০ ফিট সড়ক, যে কোনো যানবাহন খুব সহজেই আসতে পারবেন এবং বাড়ির পাশে ভিতরে শাখা রোড রয়েছে ৮ ফিটের একটি। বাড়ির ভিতরে প্রবেশ করার সড়ক ৮ ফিট। পিছনে বিল্ডিংয়ের পিছনে একটি অটো গ্যারেজ ভাড়া দেওয়া হয়েছে, খালি জায়গা ছিল তাই এখানে গ্যারেজ ভাড়া দেওয়া হয়েছে। এখান থেকে বিল্ডিংয়ের একদম ৩০ ফিট রাস্তা পর্যন্ত বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, লক্ষ্য করুন। এর ভিতরে আর কোনো বাড়ি নেই, একটা বাড়ি মেন রোড থেকে এই পর্যন্ত এবং সামনে বহুতলা বিল্ডিং রয়েছে। সব বিল্ডিংগুলো রাজউক অনুমোদিত। যারা হাই রেঞ্জের বিল্ডিং করতে চান তাদের জন্য আজকের জমিটি সম্পূর্ণ ভালো হবে। গ্যাসের লাইন দেখতে পাচ্ছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে লাইক শেয়ার করুন, আমাদেরকে সাপোর্ট করুন। কথা না বাড়িয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। যদিও ভাড়াটিয়া থাকে, বাড়ির ভিতরে লাইট অত একটা বেশি লাগানো নেই, চলাচলের জন্য যতটুকু দরকার। আজকে সম্পূর্ণ জমিটি ৮.৫ কাঠার একটি প্লট, দুই দিকে সড়ক পাবেন। ভাড়াটিয়া থাকার কারণে বাড়ির একটু অগোছানো।
অবস্থায় আছে। আপনি ক্রয় করলে যদি ভাড়া দেন একটু রং টং করে চাকচিক করে নিতে পারবেন। দুটি ডাবল গ্যাসের চুলা রয়েছে। বাড়িতে মোট বেডরুম ৭টি, গ্যাসের চুলা ডাবল দুটি। সামনে ৫টি দোকান রয়েছে। সাড়ে আট কাঠা জমি। নতুন নতুন এরকম ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। মনে রাখবেন, আপনার দেওয়া লাইক শেয়ারে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। গ্যাসের লাইজার দেখতে পারলেন এবং আমরা মেন সড়কটি দেখাবো। প্রতি কাঠা জমির দাম ৬০ লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি এসে কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে ক্রয় করবেন। ঠিকানা সাদ্দাম মার্কেট, তুষারধারা হাউজিং, ঢাকা। আবারও লক্ষ্য করুন, আশেপাশে বিল্ডিং রয়েছে এবং সড়ক ৩০ ফিট, সামনে দোকান রয়েছে। যাদের এই জায়গাটি পছন্দ হয়েছে তারাই শুধু যোগাযোগ করবেন, সরাসরি এসে ক্রয় দরদাম করে ক্রয় করবেন এবং কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।